Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার অনেক বন্ধু বান্ধব চেনা পরিচিত, তারা প্রায় আমার কাছে জানতে চায় জাপানে খরচা কিরকম হয়, মানে কস্ট অফ লিভিং কিরকম। আমার মনে হয় যারা এই দেশ সম্পর্কে ইন্টারেস্টেড বা যারা এই দেশে আসতে চায় তাদের মনে এই কোশ্চেনটা আসা ভীষণভাবে স্বাভাবিক। তাই আজকের ভিডিওতে শেয়ার করব জাপানে থাকতে গেলে প্রতি মাসে খরচা কিরকম হবে আপনার। আমি এই ভিডিওতে বলবো যদি দুজন কেউ জাপানে আসে তার খরচা কিরকম হবে, আর যদি কেউ সিঙ্গেল আসে তার খরচা কিরকম হবে। পৃথিবীর অন্যান্য সব দেশের মতো কস্ট অফ লিভিং নির্ভর করে আপনার ইনকাম কত তার উপর। কথায় আছে না, যার ইনকাম যত বেশি তার খরচা তত বেশি। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। প্রথমেই যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেটা হলো রেন্ট ইন জাপান, মানে জাপানে থাকতে গেলে আপনার প্রতি মাসে ঘর ভাড়া কত দিতে হবে। আপনারা কোন জায়গায় থাকছেন সেই জায়গার উপর নির্ভর করে আপনাদের ঘর ভাড়া হবে। এখন আপনারা যদি কোনো পপুলার শহরে থাকেন, এই যেমন ধরুন টোকিও, কিয়োতো, ওসাকা, নাগোয়া, এসব বড় বড় শহরের দিকে থাকতে গেলে ঘর ভাড়া অনেকটাই বেশি। আর সেরকমভাবেই আপনারা যদি কোনো গ্রামের দিকে থাকতে চান তাহলে সেখানে ঘর ভাড়াটা একটু কম। আমরা থাকি সুকুবাতে, আর আমরা যে ঘরটাতে এখন থাকি সেই ঘরের ভাড়া নেয় আটচল্লিশ হাজার ইয়েন। কেউ যদি সিঙ্গেল পার্সন থাকে তার ঘর ভাড়া পড়বে পঁচিশ থেকে তিরিশ হাজার ইয়েনের মতো। একটু খুলে বলি, সিঙ্গেল পার্সন থাকলে দু তিনজন বন্ধু বান্ধব মিলে ঘর ভাড়া শেয়ার করে নেয়, সেক্ষেত্রে ঘর ভাড়াটা ডিভাইড হয়ে যায়। জাপানে ঘর ভাড়া ঊর্ধ্বতম কত হতে পারে তার কিন্তু লিমিট নেই। একটু তাহলে খুলে বলি, প্রত্যেক মানুষের পার্সোনাল চয়েস, সে বিলাসবহুল ঘরে থাকবে না নর্মাল ঘরে থাকবে। সেক্ষেত্রে দেখা যায় নব্বই হাজার ইয়েন থেকে শুরু করে এক লাখ ইয়েন পর্যন্ত ঘর ভাড়া চলে যায়। এরপর দ্বিতীয় খরচে আসছি। দ্বিতীয় খরচটা হলো ইউটিলিটি কস্ট। এই যেমন ধরুন গ্যাসের বিল, জলের বিল, ইলেকট্রিক বিল, মোবাইলের বিল, আর তার সাথে আছে ওয়াইফাইয়েরও বিল।
তো প্রথমেই বলি ইলেকট্রিক বিল আর গ্যাসের বিলের সম্বন্ধে। আমাদের প্রতি মাসে আসে দশ হাজার ইয়েনের মতো করে। সিজন অনুযায়ী কিন্তু ইলেকট্রিক বিল জাপানে বাড়ে কমে। গ্রীষ্মকালে একরকম আসে আর শীতকালে একরকম আসে। আমাদের জাপানে প্রতি মাসে ওয়াটার বিল আসে তিন হাজার পাঁচশো ইয়েনের মতো। এরপরে আসি মোবাইল বিলের কথায়। আমাদের দুজনের প্রতি মাসে পড়ে ছ হাজার ইয়েনের মতো। আর শেষে বলি ওয়াইফাই বিল সম্বন্ধে। আমরা যে রুমটাতে থাকি সেই রুমের সাথেই ওয়াইফাইটা ফ্রি, না হলে আপনাদের তিন হাজার ইয়েনের মতো পে করতে লাগবে। এরপর তৃতীয় নম্বর খরচ হলো মান্থলি ফুড কস্ট। সপ্তাহে চার থেকে পাঁচ দিন বাজার করতে এখানে যেতেই হয়। পার ডে বাজার করতে গেলে দু থেকে তিন হাজার ইয়েনের মতো খরচ হয়। তো সেক্ষেত্রে দেখতে গেলে প্রত্যেক মাসে আমাদের কাঁচা বাজার আর অন্যান্য সব বাজার মিলিয়ে ষাট হাজার ইয়েনের মতো খরচ হয়ে যায়। তো ফুডের ক্ষেত্রে আরেকটা জিনিসও যোগ করতে হবে, মাঝে মাঝে আপনারা যদি রাত্রেবেলায় ডিনারে যান মাসে এক দুদিন করে, তো সেক্ষেত্রে খরচ হবে ছ হাজার ইয়েনের মতো করে। তাহলে ফুড কস্ট টোটাল ষাট হাজার প্লাস ছ হাজার, টোটাল ছেষট্টি হাজার। এরপর লাস্ট টপিক হলো ট্রাভেল কস্ট। প্রত্যেক মাসে আপনারা যদি এক থেকে দুবার করে বাইরে ঘুরতে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু খরচাটা ডবল হয়ে যাবে। আপনারা কোথায় ঘুরতে যাচ্ছেন সেটার উপর নির্ভর করে আপনাদের ট্রাভেল কস্টটা বাড়বে বা কমবে। তাহলে টোটাল বলি আমাদের প্রতি মাসে কত খরচ হয়। ইলেকট্রিক বিল আর গ্যাসের বিল মিলিয়ে দশ হাজার ইয়েন, জলের বিল সাড়ে তিন হাজার ইয়েন, দুজনের মোবাইল বিলের খরচ ছ হাজার ইয়েন, ফুড কস্ট ছেষট্টি হাজার ইয়েন আর রুম রেন্ট আটচল্লিশ হাজার ইয়েন। আর ভারতীয় টাকায় কত হবে সেটাও বলে দেবো। আজকের ভিডিওটার মাধ্যমে আপনাদের যেসব কোয়ারিগুলো ছিল জাপানে এক মাসে কত খরচ হয় তার খানিকটার আমি আন্দাজ দেওয়ার চেষ্টা করেছি। যারা জাপানে আসবে ভাবছেন তাদের ক্ষেত্রে যাতে সুবিধা হয়। আর একটা কথা, যে যার পার্সোনাল ব্যাপার সে কত খরচ করবে। আমি দুজন মানুষের ভিত্তিতে বলেছি, আর কারোর যদি বেবি থাকে তাদের কষ্ট আরও বেড়ে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। বাই।